একটা মুভি আছে, মুভির নাম হচ্ছে গিয়ে স্টার ওয়ার্স। স্টার ওয়ার্স মুভিতে একজন ক্রু মেম্বার ছিল, ক্রু মেম্বার, সে মহিলা ক্রু মেম্বার, নাইলা এডওয়ার্ড নাম। তার একটা ঘটনা আছে ছোটোবেলায় কী হয়েছিল জানেন? সে তার বড় ভাইয়ের সাথে তার বড় ভাইয়ের ফ্রেন্ডের বাসায় যাইতেছিল ভূত দেখতে। তার বড় ভাইয়ের ফ্রেন্ড নাকি ভূত ডাকতে পারে। দুজন মিলে গেছে তাদের বাসায়। যাওয়ার পরে সে তাদের বাসার একটা রুমে একটা কর্নার নিয়ে গেছে, সেই কর্নার নাম দিয়েছিল গোস্ট কর্নার। হ্যাঁ, এবং সেখানে তার বড় ভাইয়ের ফ্রেন্ড কী কে যেন মন্ত্র পাঠ করতেছিল, কিছু একটা পাঠ করতেছিল এবং কাকে যেন ডাকতেছিল একটা আগে কিছু কোনো একটা বিষয়কে। তো কিছু সময় পর সে মেয়েটা হঠাৎ করে তার ভিতরে একটা অনুভব করে। এর অনুভবটা এরকম ছিল যে তার এই যে বুকটার মাঝখানে কেউ ভিতরে মনে করে হাত ঢুকাই দিচ্ছে, অদৃশ্য একটা হাত, হ্যাঁ, যেখানে ভেদ করে চলে যায়, হাত ভেদ করে ঢুকলে ভেতরে গিয়ে একদম ঠিক মাঝখানে কোনো কিছু একটা ধরে ধরে আসে হয়ে করে, অথবা হালকা হালকা টানতেছে, এরকম একটা ফিল তার হয়েছে। সে খুব ভয় পেয়ে গেছে, বয়সও কম, কি করবে কি করবে না, সে চুপ করে ধূপ করে বসে আছে। তো সেই সময় তার ভাইয়ের ফ্রেন্ড হঠাৎ করে একটু মানে কড়া দৃষ্টি, আবার একটু আতঙ্কিত দৃষ্টি, একটু দৃষ্টি দিয়ে এরকম তাকাইছে তার দিকে। তাকায় বলতেছে তুমি এখান থেকে বের হয়ে যাও, তুমি এখান থেকে চলে যাও। ও ভয় পেয়ে গেছে, কেন? হ্যাঁ, তখন বলতেছে এই রুমের ভিতরে কেউ একজন আছে, এমন কিছু একটা আছে যেটা কিনা তোমাকে পছন্দ করে না। ও এটা শুনে, সে তো জানে তার ভিতরে কী অবস্থা এখন চলতেছে, সে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সে দৌড়ে পালায় যায়। চিন্তা করে দেখানো অবস্থা, সে দৌড়ে পেলে পালায় গেছে। তো ওই ঘটনা ওখানে হলো। এরপর আস্তে আস্তে সে ঘটনা ভুলে যায়, এভাবে সময় চলে যায়। সে স্কুল পাশ করে, পড়াশোনা করে। স্কুলে একটা ফ্রেন্ড ছিল, কানাডিয়ান মুসলিম ফ্রেন্ড, এবং ইসলাম, সে তখনই প্রথম আর কি ইসলাম সম্বন্ধে হালকা পাতলা জানে। তো এরপরে তার সময় এভাবে অতিবাহিত হয়। একটা সময় সে ঘর থেকেও বের হয়ে যায় বিভিন্ন কারণে, বা আমার সাথে ঝগড়া টগড়া। এরপর সে মালয়েশিয়াতে এসে জব পারপাস, বিভিন্ন পারপাসে সেখানে যায় এবং সে একটা বাড়িও ক্রয় করে। হ্যাঁ, তো এর বহুদিন পর একটা সময় গিয়ে, আপনারা হয়তো গল্পটা পড়লে ভালোভাবে বুঝতে পারবেন আরও, তার সেই কানাডিয়ান ফ্রেন্ড তার তার কাছে আসে। হ্যাঁ, কানাডিয়ান ফ্রেন্ড তার সাথে দেখা করতে আসে। তারা দুজন একসাথে খুব খুশি হয়, যাক ফ্রেন্ড অনেকদিন পরে আসছে, ভালো কথা। তো মোটামুটি ফ্রেন্ডকে নিয়ে একটু বাইরে বের হবে প্ল্যান করেছে। তো তার দোতলা বাড়ির দোতলায় সে উঠছে কিছু গোছ গাছ করার জন্য কয়েকটা বিষয়। তো তার ফ্রেন্ড যে বান্ধবী সে নিচে ছিল এবং নিচে তাদের কুকুর যেটা ছিল ওর, ওই কুকুরটাও ছিল ওই মেয়েটার। হ্যাঁ, হঠাৎ করে সে দোতলা থেকে একটু দিম করে জোরে একটা আওয়াজ পায়, জোরে আওয়াজ। ঘটনা কী রে ভাই, এত জোরে আওয়াজ হচ্ছে কিসের? সে দ্রুত নিচে আসে, নিচে এসে সে দেখে তার বান্ধবী হতভম্ব হয়ে দরজার দিকে তাকায় আছে এবং তার কুকুরটাও দরজার দিকে তাকায় আছে। যখন সে দোতলায় ছিল কুকুরের আওয়াজ হচ্ছিল, কিন্তু যখন আওয়াজ মানে দ্রুম করে আওয়াজ হলো, কুকুরের আওয়াজটাও বন্ধ হয়ে গেছে।
সে এতটাই ভয় পাইছিল তার বান্ধবী যে আশেপাশে তার তার ফ্রেন্ড আসছে চলে, ও যে চলে আসছে মেয়েটা, ওটা বুঝতে পারেনি। পরে ওকে বললো যে কী হয়েছে, তখন গিয়ে বললো যে তোমার কুকুর দরজার কাছে যাচ্ছিল আস্তে আস্তে করে, এবং যেই না দরজার কাছে গেছে দরজাটা ধিম করে বন্ধ হয়ে গেছে। এবং অবাক ব্যাপার হচ্ছে গিয়ে ওই দরজাটা ওই যে আমাদের কাঠের পাল্লা দরজা ওইরকম না যে বাতাসে ধুম করে বন্ধ হয়ে যাবে, কোনো বাতাস ছিল না। আর ওই দরজা ছিল স্লাইড দরজা, এভাবে স্লাইডিং ডোর। হ্যাঁ, স্লাইডিং ডোর কিন্তু এভাবে ধূপ করে বন্ধ হয়ে যাওয়ার কথা না যদি কোনো এক্সট্রা ফোর্স না আসে, বৈজ্ঞানিকভাবে এটা পসিবল না। এবং এটা তারা এতটাই ভয় পায় এবং চিন্তা করে যে কী এমন হয়েছিল, চিন্তা করে কোনো কুলকুনা পায় না। পরে অ্যাটলিস্ট যেহেতু নাস্তিক মন মানসিকতা, ঠিক আছে কিছু একটা হয়েছে, এই এইভাবে করে মনকে বোঝানোর চেষ্টা করে এবং তারা ভাবে যে যাক অ্যাটলিস্ট বাইরে বের হই, বাইরে যাই, মাথা ফ্রেশ করি, তারপর দেখা যাবে। তারপর তারা বাইরে চলে যায়, ঘোরাঘুরি করে আবার আসে এবং একটা সময় ভুলে যাওয়ার চেষ্টা করে এবং মোটামুটি ভুলেও যায়। তার মাঝে কিছু কিছু ঘটনা ঘটছে হালকা পাতলা, যেগুলো একটা বৈজ্ঞানিক এক্সপ্লেনেশন হয়তো দেওয়ার চেষ্টা করা হয়েছে। এরপরে একটা রাতের একটা ঘটনা ঘটে। এরপরে খুব দ্রুত ওই মেয়েটা নাইলা এডওয়ার্ড, সে বাইরে গেছিলো কোনো কাজে, তারপর ঘরে আসে। ঘরে আসার পর তার একটা তার যে কুকুর আছে ওকে খাবার দেয়, খাবার দিয়ে তারপর তার রুমে যায়, ড্রেস চেঞ্জ করে, ঘুমাবে, বিছানাটা গোছায়। এরপর আবার খেয়াল হলো যে বাহিরে বারান্দার লাইট অফ আছে, ঠিক আছে সুইচটা দিয়ে বন্ধ করে আসি। তার রুম থেকে বের হয়ে জাস্ট সুইচটা বন্ধ করতে গেছে। হ্যাঁ, এমন সময় ওই যে বললাম না প্রথম ঘটনাটা, ছোটোবেলায় যে ঘটনা ঘটছিল, কে যেন বুকের ভিতরে টান দিয়ে রাখছে, ঠিক ওই ফিলটা আবার আসে। কিছু একটা তার বুকের ভিতরে হাত ঢুকাই দিয়ে মনে হইতেছে যে টান, এবার টানতেছে, টেনে নিয়ে যাইতেছে। কি জিনিস আছে এটা, কি টেনে নিয়ে যাচ্ছে তাকে? এতটাই ভয় পাইছে মেয়েটা, সে তখন বড়, মানে কি করে বুঝতে পারতেছিল না এই মুহূর্তে। এবং সে ফিল করছে টানটা কোন দিক থেকে আসতেছে জানেন? টানটা হচ্ছে গিয়ে সিঁড়ি দিয়ে বেলকনি, মানে উপরে চলে গেছে যে রাস্তাটা, হ্যাঁ ওইখানে ওই বরাবর। মারাত্মক ভয় পেয়ে সে দ্রুত তার রুমে আসে, দরজাটা বন্ধ করে যায় এবং ওই মুহূর্তে দরজাটা বন্ধ করে আসতেছে খাটের কাছে, ধিম করে কি যেন একটা দরজা একটা বাড়ি দিল, অথচ কেউ কিন্তু নাই। চিন্তা করে দেখানো অবস্থা, এতটাই ভয়াবহ অবস্থা। এবং তখন তার মাথায় আসে যে এই মুহূর্তে আমাকে বাঁচানোর মতো কেউ নাই, আমি কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না, হ্যাঁ যোগাযোগ করার কেউ নাই এই মুহূর্তে, আমার পরিচিত এই মুহূর্তে কেউ নাই যে এসে আমাকে হেল্প করবে, এখন আমাকে বাঁচানোর কে আছে? ঠিক ওই পয়েন্টটা থেকে তার সাথে এমন একটা ঘটনা ঘটছে যেটা তাকে মুসলমান বানায় দিচ্ছে। হ্যাঁ, আল্লাহ তাআলা মানে মানুষকে এমন এমন ভাবে হেদায়েত দান করে, এটা সুবহানাল্লাহ, না জানলে বোঝা যায় না আমাদেরকে বাস্তব ঘটনাটা। তো যাই হোক, আপনারা হয়তো বিস্তারিত যদি আরও জানতে চান এরপরে কি হলো, ইনশাল্লাহ এই বইটা আছে মুসলিম হওয়ার গল্প, ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। বইটাতে টোটাল পাঁচটা গল্প দেওয়া আছে, হ্যাঁ, এবং আশা করা যায় ছোটোখাটো একটা বই, পড়তে ভালো লাগবে এবং ইমানের যে চেতনাটা আছে সেটা তৈরি হওয়ার চেষ্টা করবে। কিছু ভুল ত্রুটি থাকতে পারে, ইনশাল্লাহ ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন।
তো গল্পটা খুবই মানে মানে টাচি, হ্যাঁ, ইমান জাগা নিয়ে বিষয়টা, এবং ফিল হবে আপনার পড়লে ইনশাল্লাহ। এরকম পাঁচটা গল্প পাবেন। এই তো, আর কারা কারা পড়ছেন অবশ্যই কিন্তু জানাবেন এবং একটা রিভিউ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।